আপনারা দেখছেন এবি নিউজ।
সলিমগঞ্জে জামায়াতে ইসলামের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর উপজেলার সলিমগঞ্জ ও বড়িকান্দি ইউনিয়ন জামায়াতে ইসলামের যৌথ উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি ও সলিমগঞ্জ ইউনিয়ন সভাপতি মাওলানা ডাক্তার মকবুল হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া ৫ নবীনগর আসনে জামায়াত মনোনীত প্রার্থী আব্দুল বাতেন। তিনি বলেন, রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা না হলে পূর্ণাঙ্গভাবে ইসলাম মানা সম্ভব নয়। ইসলাম সকল মানুষের অধিকার নিশ্চিত করে। এ সময় তিনি আগামী সংসদ নির্বাচনে নবীনগরবাসীর কাছে ভোট ও সমর্থন প্রার্থনা করেন।
আল্লাহ চায় আমাদের সামগ্রিক কাজ আল্লাহ রাজি এবং খুশির জন্য হোক, কিন্তু আমরা কি করতে পারছি? কোনো মানুষের পক্ষেই, কোনো আবেদের পক্ষেই, কোনো আলেমের পক্ষেই পূর্ণাঙ্গ ইসলাম পালন করা সম্ভব হবে না, যতদিন পর্যন্ত কোরআনের বিধিবিধান অনুযায়ী সমাজ রাষ্ট্র পরিচালিত না হবে। সম্মানিত ভাই সব, আমরা সেই কাজটা করার জন্য প্রস্তুত আছি। বাংলা 1941 সাল থেকে এই কাজ করে যাচ্ছে, আর এই কাজ করে বললেই তাদের বিরুদ্ধে যত অপবাদ, যেমনি ভাবে আমাদের পূর্ববর্তী নবী রাসূলগণের প্রতি অপবাদ দেওয়া হয়েছে।
বিশেষ অতিথি ও নবীনগর উপজেলা জামায়াত ইসলামের আমির মুখলেসুর রহমান বলেন, জামায়াত এদেশে একটি ইনসাফপূর্ণ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। অনুষ্ঠানে এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাহাঙ্গীর জলিল, খলিলুর রহমান প্রমুখ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আবুল হাশেম, ডাক্তার শরীফুল ইসলাম, মোহাম্মদ রফিকুল ইসলাম, আব্দুল কাইয়ুম প্রমুখ।
যে কলঙ্কিত উপাধি দিয়ে জামাত ইসলামীকে স্তব্ধ করতে চেয়েছিল, গোটা ছাত্র সমাজ, আপামর জনসাধারণ সেটাকে লুফে নিল। তারা বলল, তুমি কে, আমি কে, রাজাকার, রাজাকার। প্রিয় ভাইয়েরা, এমনিভাবে জামাত ইসলামীকে কলঙ্ক মুক্ত করে দিল। প্রিয় ভাইয়েরা, যত চেষ্টাই করো, ইসলামের আওয়াজকে বন্ধ করা সম্ভব না। বাংলাদেশ জামাত ইসলামী কি চায়? আল্লাহর আইন চায়, সৎ লোকের শাসন চায়, আল্লাহ রাসূলের পথকে অনুসরণ করে আমরা চলতে চাই। প্রিয় ভাইয়েরা, আমরা নামাজ পড়ি, রোজা রাখি, রাসূলের তরিকা অনুযায়ী যদি নামাজ না পড়ি, রোজা না রাখি, আমাদের নামাজ রোজা হবে? হবে না। আল্লাহ রাসূল যেভাবে সমাজ পরিচালনা করেছেন, ওইভাবে আমাদেরকে সমাজ পরিচালনা করতে হবে। যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, সেইভাবে আমাদেরকে রাষ্ট্র পরিচালনা করতে হবে। আমাদের ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, জীবনের সকল ক্ষেত্রে ইসলামের বিধিবিধানকে আমাদের মেনে চলতে হবে। তাহলে আমরা একটা পূর্ণাঙ্গ মুসলমান হিসেবে পরিণত হতে পারবো।
এই দ্বীন কায়েমের জন্য এই নবীনগরকে দুর্নীতিমুক্ত সুশাসন প্রতিষ্ঠা করার জন্য, চাঁদাবাজ মুক্ত একটি সমাজ উপহার দেওয়ার জন্য আমরা সকলে যদি হাতে হাত রেখে একজন কর্মী যদি আমরা এখন থেকে নিয়ে যদি আমরা সেই পরিকল্পনা ভাবে কাজ করি, আশা করি ইনশাআল্লাহ আমরা এই নবীনগর মাটিতে আমরা আমাদের প্রার্থীকে বিজয়ী করতে পারবো ইনশাআল্লাহ। আমরা দুর্বল নই, আমরা হলাম ওমরের অনুসারী, আমরা হলাম খালেদ বিন ওয়ালিদের অনুসারী, সালাউদ্দিন আইয়ুবীর অনুসারী। যখন স্পেন বিজয়ী করতে গিয়েছিল, তখন বলেছিল যে সামনে হলো আমাদের বিজয়, পিছনে হলো আমাদের মৃত্যু, আমরা কোন দিক যাব? তখন সেই রাসূলের সৈনিকেরা যারা রাসূলের আদর্শ বুকে ধারণ করেছিল, আল্লাহর আইনকে বাস্তবায়ন করার জন্য, বিজয়ের নিশান উড়ানোর জন্য তারা সামনের দিকে গিয়েছিল, বিজয় ছিনিয়ে তারা এনেছিল।